এই যে আমাদের চরমোনাই হুজুর বলছি আর কি, আমি ভুল বোঝার জন্য না, ওনাকে খারাপ বলে, আমি তো ওনার দলও করি না, ওনার এও না, আমি ওনাকে ভালোবাসি, ওনার মাধ্যমে তো উম্মতের কল্যাণ হচ্ছে। উনি তো ভালো কথা বলে, উনি তো ভালো কথা বলে, ছোট ছোট হলাইন ধরিয়ে কয় না হক এই হেই, কি শুরু হইল পৃথিবীটার মধ্যে। মুরব্বীদেরকে সম্মান করেন, ভালোবাসেন। আপনি যদি কোরআন সুন্নাহর কোনো অংশ একটু বেশি বোঝেন, হে প্রিয় স্পিকার দাঁড়িল আল্লাহ, ওনাকে ফোন করে বলেন, প্রিয় শায়েখ, প্রিয় আমার সম্মানিত পীর সাহেব হুজুর, আপনি এই জিনিসটা এইভাবে করেন। আমি চাই না, আমি কোন দলকে, আমি আমার কোনো আলেমদেরকে আমি খারাপ বলি না, আমার মায়া লাগে। একবারে সুন্নি আলেম হোক, ভান্ডারি হোক, যেই হোক, আমি ভালোবাসি সবাইকে। কি জন্য ভালোবাসি জানেন? আমি আমার ভাইয়ের বিরুদ্ধে বললে তো আমার ভাইয়ের মনে কষ্ট আসবে, সে কোনোদিন আর আর আমার কথা শুনবে না। শুনবে কি না? শুনবে না। আপনারা সেই পলিসিটা ফলো করেন। দাঁড়িয়ে আল্লাহরা তিক্ততা ভাইরাল হইবার লাই আটকা আঠাইতে একটা কই দেয়, তোর ওজন হইতো না দশ কেজি। সরমনের হুজুরের যে খেদমত উম্মতের জন্য করছে, লক্ষ লক্ষ মানুষকে দিনে দাওয়াত পৌঁছেছে। আমি afsari কি করছি? ধরে গিয়ে ছোট্ট ছোট্ট বলেন ফাত ফাত করি, হেতে হইতো না তিরিশ কেজি, কথা কই গেলে তিন কোটি টনের কথা ঠিক কিনা? ফাত ফাত করে কই গেলে এগুলো নেহায়েত ইসলাম অ্যাপ্রুভাল করে না। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, তুমি হিকমা প্রজ্ঞার সহিত সুন্দর সুন্দর কথা বলে মানুষকে দাওয়াত দাও। আর কি মুসা আলাইহিস সালাম তো আল্লাহর লগে যা মেজাজ দিয়ে দেয়, আল্লাহ করে মুসা তুমি তো আর I love you লোক, ওস্তানা তো গেলে নাফসি, ওস্তানা তো গেলে নাফসি, তোমার আর I love you লে বানাইছে, I love you, তোমার আমার মহব্বত লাগে, মজা লাগে। তবে যার কাছে তোরে হাদাসি ওয়াজ করতে যাও রে afsari কবিরা রো ইজাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা ফাকুল লাহু কাউলান লাইয়িনা, ফেরাউন আল্লাহকে নরম নরম কথা কইও, ইন্নাহু তাগা, হেতে কেডা, ইন্নাহু তাগা আ ইন্নাহু কেডা, ইন্নাহু তাগা আ ইন্নাহু কোবা বাহিনী, ওর কথা কয় না। আল্লাহ পলিসিটা শিখেছি কি, মুসা তুই যেভাবে ঠাস করে কই এলো বড্ডা বড্ডা ওয়াজ, হিয়ানুডি মারিও না। ফাকুলা লাহু কাউলান লাইয়িনা, তুমি নরম নরম ভাষা, সুন্দর সুন্দর ভাষায় তুমি তার সাথে কথা বলিও। তুমি তার সেখানে ছিলা, তোমারে দুধ পান করেছে, সে বেতন দিয়েছে তোমার আম্মারে, মহব্বত করছে, তুমি তারে ভালোবেসে, তুমি তার পরিবারের লোক। তুমি রাষ্ট্রে থাকি, তোমার বয়ানটা রাষ্ট্রের ডিসি এসপি গোয়েন্দা বিভাগের লোক শোনে, সবাই শোনে, তুমি শর্ট শর্ট করে মোড়া মোড়া কথা কও, তো তোমরা রাষ্ট্রে সানা বাইনতো নাকি বেঙ্গু?
তুমি কথাটা অন্যভাবে বলো না, যাতে তাদের ইজ্জতে না লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত গুলা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, আমরা পারি নাই, আমরা পারি নাই রমজানের মাধ্যমে দান সাদাকা করে মানুষগুলোকে আল্লাহর দিকে নিয়ে আসতে। উল্টা আরো আরো না বাস বাড়া বাড়া আলাই। এ দেশটার মধ্যে হিন্দু থাকে না তো, তোর রোজার আর ঈদের নির্যাতনে তো হে তারা বাস বাড়াটা কিনলে বেশি দন। আল্লাহ তোর হেদায়েত করক, আমিন কও। বুড়িয়া হাইছে স্বর্ণের শাক রোয়া খেত কন রে রোয়া খেত। এবার ইয়েন্দি খালের মধ্যে দুটো গেছে, হোঁত টকটা করে উড়ে গেছে স্বর্ণের শাকিটা। বুড়িয়া আহা আফসোস করে, আহার আল্লাহ কিনলে দুই লাখ, কিনলে দুই লাখ, দোন তো না দোন বালা আসিল। আহা না বুড়িয়া কইতে আছে ক কিনলে হাইলাম এ নিয়ামত, হানো তো নোহানো তো বালা আসিল, হানো তো নোহানো আহা ও ও হানো তো নোহান বালা আসিল, হানো তো নোহান বালা আসিল। বুড়িয়া বাবা হাগলের লাইনি করে গ্রামীরা জিজ্ঞেস জামাল ভাই জিজ্ঞেস ও বাতি যে আসলে কিতা বাহা কইও না, কোনা কইতাম না। কো আসিলাম গরিব মানুষ হাইছি স্বর্ণ শাক কিল্লায় দুইটাম গেলাম আর আগলে আইছে গো স্বর্ণ শাক এটা দুইটাম যায় হোটেল লই গেছে গো, আমি কিল্লা খাইলাম নহানো তো বালা আছে, কত দুইটা গেলা কা। এবার বুড়িকে পাহা দোন তো না দোন তো বালা আসিল, ও আল্লাহ ও না দোন তো বালা আসিল, দোন তো না দোন বালা আসিল। এবার বুড়িকে ছ মাস করতে আছে এই পাগলামি, দোন তো না দোন বালা আসিল। এবার বুড়িকে আরো গেছে তারা জিজ্ঞাসা পারবিজ্জা টারবিজ্জা সহ ইও যেটা আসলে ঘটনা কিতা, কো বাবা ও গরিব মানুষ আসিলাম স্বর্ণের শাক দুইটাম গেছে উড়ি গেছে। কহা এটা তো বহুত টিয়া কোটি টিয়ার মাল, কারণ তো আঙ্গর হুনাইও তো আঙ্গর টেনশনে হালাইছেন, আঙ্গর তো একটা আফসোস লাগি গেছে। এবার বুড়িকে ক হুনানো তো না হুনান বালা আসিল, ও মামা ও হুনানো তো না হুনান বালা আসিল। এবার বুড়িকে ছ মাস পাগলামি করতে আছে, হুনানো তো না হুনান বালা আসিল, হুনানো তো আরো বিশ নামেন বাইরে দেখি না, হুনানো তো না হুনান। এবার ব্যাকি মিলি গ্রামে জামাল বাইরে টাকা ফোন দিছে, ভাই কিছু মাল দেন, দুই তিন লাখ টাকা জোগাড় করে আঙ্গর নাঙ্গল কোট ও জামানস ক্লিনিকও হাঁটা দিছে, এন মানসিক পেয়ারা বালা রুগী বালা করে তিন লাখ টাকা কালেকশন করে বুড়ি হাঁটা দিছে, গাড়ি বুড়ি হাঁটা দিছে, সিএমসি করি কিও করি সিএমসি করি। মুরব্বীরা তো সিএমসি কয়, সিএনসি কয়, সিএনসি করতে পারে না, কেউ সিলমসিও কয়, আর মা কয় সিলমসি। আগের যুগের মানুষ তারা তো বোঝে না, যেগুলো দাঁত নাই আগের যুগের মানুষ দেখবি কুল্লু নাফসিন জায়কাতুল মাউত ইয়ান করতে পারে না, কুল্লু নাফসাল ডাকাতুল্লাহ ইয়াল মাউত, কুল্লু নাফসাল ডাকাতুল্লাহ ইয়াল, তারা কইতে পারে না। তো তারা যাতে শুদ্ধভাবে বলে আমরা পড়ি আমিন। আড়া দিছি কেন ডাক্তার জিজ্ঞেস এটা বুঝছি আপনার পাগলামি ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। আর আপনি কি চুক্তিতে পালাইবেন না বিনা চুক্তিতে? কয় গরিব মানুষ বদিলা দি ভাত খায়, হ্যাঁ চুক্তিতে পালাইও, পনেরো দিনের চুক্তি করছে।
এবার পনেরো দিন এনে থাই যায়, ভালো হয়েছে, বেশি ভালো হয় না, গ্রামও চলিয়েছে। ব্যাকে জিজ্ঞে কি হয়েছে, আপনি তো আগের হাগলামিয়ে শুরু করছেন। ক ডাক্তারে কি কইছে? ক ডাক্তারে কইছে কি চুক্তিতে ভালো হইবেন না বিনা চুক্তিতে ভালো হইবেন? পর আজ যেহেতু গরিব মানুষ, টিয়াও তিন লাখ টিয়া এখন দিয়ে দিছি আমি, আর কইছি আমি চুক্তিতে ভালো হইব। এবার ব্যাকে কয় আহা কিনলেন না চুক্তি করলেন, বিনা চুক্তি তিন মাস চার মাস যা লাগক আপনি এখানে হরি থাকতেন, আপনি ভালো হয়ে যেতেন। এবার বুঝে কো না চুক্তি তো বিনা চুক্তি ভালো আসিল। ও আ আল্লাহ চুক্তি তো আর বিনা চুক্তি ভালো আসিল। এই তোরা যে ফাগলামিটি করস, রোজাটা দিছে আল্লাহ তো করে মুয়াখাত শিখবার লাই। ইনকাতায় বাহাইমুল খাসলা, নিজের ভিতরে যে ফসুত্ব খাসলত আছে ফসুত্বটা দৌড়াইবার লাই। অন্য মাসে বেশি খাইছ, এই মাসে কিছু কম খাই রক্ত কমাইবি, শরীরের আল্লাহর দিকে নিয়ে আইবি, আরো বেশি বেশি খাইয়ালাই মেজাজ সবর এখতিয়ার করবি। আল্লাহ হেডও আগুন লাগা দিছে, মাথা তো তো হেড গরম, বাসি খানা দিলে হেডে বোমা মারা শুরু করে, কিন্তু মাথা কোনোদিনও বোমা মারে না। হেড খালি হয়ে গেল গো আসরের সময় এক একটা বুড়িগা কুত্তা কুত্তা আসর হয়ে যেন ভালো হয়। আসসালামু আলাইকুম দাদু ভাই, আসেননি? ভালো আসি, ভালো, আপনার তো ভালো লাগে। ইয়ে কি গাছ কোন দলের ওরা তুই আমার হাজবেন্ড বেয়াদব। সমস্যা কি বুড়িগা না রোজা? না রোজাটা দিতে মনে করো আল্লাহ তো করে যায় একটা বিপদ না হালাইছে, নাউজুবিল্লাহ। রোজাটা দিছে তোর তোর মেজাজ ঠিক করিবার লাই। মাগো বিয়াল বেলা গো মাগো আসর হবে ঘরে মাছাসিরা ডর লাগে ওরে করো যায় না, অনেকে ডরে কি হিতি মুরকা লই লাগে না ছাগল লই লাগে না হোলাল লই লাগে, একটা লাগি যাবে তো। আর ডরে বিয়াল্লা বাজারও যায় না ঘরও যায় না। আয় আল্লাহ আল্লাহ করি মাগো ইস্তার হোক, ইস্তাকে হেড ঠান্ডা হোক, হেড ঠান্ডা হোক, হেড মাথা তো নকরো, ঠিক না? হ্যাঁ কি তো নকরো। আল্লাহ তো তোরে কই বলিয়ে কইছে আয় তোর খানা বন্ধ করিলে, আয় তোর বেরিয়ে এতেরে তাজা বেরিয়ে টানছত বিশ্ব সুন্দরী, এইটারে খবরদার, এইটারে সালামালকি দিবি সব কিছু, কিন্তু হে কাম করন যাইতো না। আয় এটা অফ করে রাখছি, মানে শিখেতেছে বন্দা হালাল জিনিস আয় তোর হারাম রাখছি সময়ের জন্য, অতএব যত হারাম রাখছি সব হারাম কখনো তুমি করবা না। এই ক্লাস যদি তুমি উত্তীর্ণ হতে পারো, তোমার জন্য আমার পক্ষ থেকে মেহমানদারি নুজুলাম মিন গফুরির রহিম। আরো জোরে কর, আরো জোরে। তা আমরা কোথায় যাচ্ছি দিনের পর দিন? রোজা আমরা রাখতেছি কিন্তু আমাদের চরিত্র সংশোধন হচ্ছে না। রোজা আমরা রাখতেছি, আমাদের রোজা সংরক্ষণ আমরা এ হচ্ছে না। তো এখন আসেন, রোজাতে যে একটা প্রীতিডোর ভালোবাসা, এবাদতের রিহার্সাল, হেডে মুখে সারা ভাঙিয়ে দিছে, এরপরে দিছে হুম এরপরে কি রমজানের দিয়ে দিছে আরো কিতা কতিটি নামাজ কতিটি, ঠিক নেই? আল্লাহ দিন সারা ভেঙে নখায় রাচ্চা নোয়াজ হই নোয়াজ হইব মানে আঁডুর কাল রাখতার ন, ঠিক কিনা? এটা আল্লাহ করলে ট্রেনিং দিতেছে এই এক মাসের নামাজের মহব্বত দিয়া, যাতে পরবর্তীতে এগারো মাস আমরা নামাজ পড়তে পারি। আল্লাহ আমাদেরকে শিখেছে একতলাফ করা যাবে না। আট রাকাত যারা পড়ে পড়ুক, আমরা বিশ রাকাত পড়ি। আমাদের ওই ভাইদেরকে গালিগালাজ করিয়েন না। অনেক সময় দেখা যায় উনি আট রাকাতে রাত শেষ করিয়ে লাই, পড়ুক, হাদিসে আছে তো। আমরা বিশ রাকাত পড়ি, বিশ রাকাত আমি পার্সোনাল ভাবে পড়ি, খানায় কাবাতে বিশ রাকাত পড়ে, মসজিদে নববীতে বিশ রাকাত পড়ে। এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানা থেকে প্রতিষ্ঠিত করে দিয়েছেন তারাবির নামাজ বিশ রাকাত। ইমাম মালিকের আমলে আরো বেশি। আমরা বাইকে আমরা গালিগালাজ করবো না, পড়ুক উনি, কোনো অসুবিধা নাই। উনি আট রাকাত পড়ুক, চার রাকাত পড়ুক, যা পড়ুক, পড়ছে তো, এটা নফল। এই নফল নয় বাইরে বাই কাফের বলার দরকার নাই। আমরা পড়বো, আমরা বিশ রাকাত পড়বো। অন্য বাইরে যদি কেউ আট রাকাত পড়ে চলে যায়, আলহামদুলিল্লাহ, তিনি আমার ভাই। সাধারণ জিনিস লো মাগো সান লইও গুতাগুতি, মাগো হাসিগঞ্জ গো, মাগো মাগো একদিন আগে রোজা শুরু করি এলা সানদেই এলেস। এখানে বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমান হচ্ছে সুমু বেরুইয়াতিহি ওয়াফতিরু বেরুইয়াতি, তোমরা চাঁদ দেখে রোজা থাকো, চাঁদ দেখে রোজা ভাঙো। তো সৌদি আরবের লগে যে মিলেছেন হেরা তো চাঁদ দেখবো তিন ঘন্টা হর, ঠিক নিও? আচ্ছা, তো হেতাগর লগে সান রোজা রাখছেন বালা, তো হেতাগর লগে ইফতার করেন না, হেতারা তো আঙ্গ তিন ঘন্টা হরে ইফতার করিব, ঠিক নিও? তাহলে তিন ঘন্টা রাত নটাতে ইফতার করেন না, এটা আপনি মিলাইতে পারবেন না। আমরা তবু আমাদের ওই ভাইদেরকে খারাপ বলবো না, তারা আমাদের ভাই। মাসালাটা একতেলাপূর্ণ, মুক্তালেফি, মুক্তালেফি নিয়ে আমরা আমাদের ভাইদেরকে ওইভাবে বলবো না, আমরা বলবো যে মিলেমিশে থাকি আমরা, আমাদের ভাই, আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? আসেন ওই যদি সারা ওয়ার্ল্ড, আরে ভাই গুডুর গুডুর করিও না, সারা পৃথিবীটা একটা ইম্পর্টেন্ট মাসালা, টেলিভিশন এগুলো যাচ্ছে। আমি তো মাসালা দিই না ডরে, ওরে আরে কাফার বানা লাগবি। সেদিন নাই সন্ধ্যে উঠেলো আর দোস্তর লই হেমিয়া মালিক আর কি, হেমিয়া গান গাইছে, হেমিয়া তো জেনারেল, হেমিয়া তো আর afsari লাইনে হুজুর ন, আয় তো হেমিয়ার কাছে যাই হেমিয়ারে লাইনে আনতে হইব, হইব নি? হেমিয়া গান গাইতে আছে, আই শুনিয়ের হেমিয়া দব বাজার কত গালি গালা যারে দিছে। আখেরি জামানাতে মানুষ বুঝতো না, কয়াতে শেষ, এত শতান হয়ে গেছে, হয়ে গেছে। শরীয়তের সীমা রেখা দপ্ত জায়েজ, আর না জায়েজ জিনিসের যদি না জায়েজ কর ইমান বরবাদ। আল্লাহ রসুল যেটা হালাল হারামে এখানে হাত দেওয়ার কারো অধিকার নাই। কার অধিকার? আর কার? রাসূল সাল্লাল্লাহু। হুম আরো কিন্তু একটা একতারা রাখছে, আমি কইটা হিসির লোক এই রানী এটা জায়েজ নাই, এইটা বাজান। তো এই যে একটা ভালোবাসা, ভালোবেসে বেসে তাদের কাছে যাইয়ে, এটা টেকনিক, তাদেরকে আমরা হেদায়েতের পথে নিয়ে আসবো, আমাদের কাছে নিয়ে আসবো। গত বছর ওনার নেতৃত্বে প্রায় এক কোটি মাছের ফোনা ছাড়া হয়েছে, আলহামদুলিল্লাহ। তাইলে আমরা আলেম ওলামারা জামাল ভাইয়ের কাছে না থাকলে, তাদের কাছে না যাইলে তাদেরকে কে দিনের আলো দিবে? কথা ঠিক কিনা? তা এখন আসেন চাঁদ। চাঁদে একসাথে ঈদ করলে যদি সারা ওয়ার্ল্ড মুসলমানদের হাতে চলে আসে, তাহলে আন্তর্জাতিক সীমা রেখাটারে ধরি পৃথিবীর এই অংশ রাত, হে অংশ দিন দি, তারপরও তারিখ দুইটা হয়ে যাইব, তারিখ একটা করা সম্ভব হচ্ছে না। তো ওইভাবে এই জন্য আল্লাহ রসুল বলছেন যে কেমন বিজ্ঞানী আমার নবী, চাঁদ দেখে রোজা থাকো, চাঁদ দেখে তোমরা রোজা ভাঙো। এরপরে হুনুলুলু, রমজান মাস যে কোনো চন্দ্র মাস উনত্রিশ দিনের বেশি হয় না, উনত্রিশ দিন চার ঘন্টা বা ছয় ঘন্টা। এই জন্য এগারো দিন করে করে রোজা চন্দ্র মাস আগাইতে আছে, তিনশো চুয়ান্ন দিন বছর। তো তাইলে আল্লাহ রসুল বলছেন এটার সর্বোচ্চ তিরিশ দিন পর্যন্ত গণনা করবেন, এর চেয়ে আর বেশি যাবে না। তো হনুলুলু একটা দেশ আছে, সেখানে আপনি যদি এন্দি সাতাশ রমজান পালন করলেন, আপনার ইয়ানো সান্দাল্লাই ইয়ানো আপনার বই থাকতে হইব হনুলুলু ওলার গো এদিন এ আপনার ইয়ানো যখন উনত্রিশ রমজান, হনুলুলুতে সাতাশ রমজান, তারপরে হইতেছে ভোর এ রাত সাড়ে তিনটা, হেতারা আবার বাংলাদেশের লাই বই থাকবে বাইসাব সান্দুশ্বিনী সান আঙ্গুই আপনাকে তো উনত্রিশ রমজান, আঙ্গুই তো সাতাশ রমজান, ওই দ্রাঘিমাংশের কারণে সেখানে সাতাশ ইয়ানে উনত্রিশ, রোজা তো দুইটা তিনটা ডিস্টেন্স হবে না, কথা ঠিক কিনা? এই জন্য আপনারা এই সিস্টেমের চাঁদ দেখে রোজা থাকেন। আমাদের ওই ভাইদেরকে আমরা আহ্বান করব, ওনাদের মাসালা হইল কি, পৃথিবীর যে অংশে চাঁদ দেখা যাক ওই অংশের সাথে ওনারা রোজা রাখেন, ওই অংশের সাথে মিলাইয়া ওনারা রোজা ঈদ করেন। এটার দ্বারা কুফুরির কিছু নেই, একদম ধরি কাফের বানালাম, খবরদার। যারা নবীজিকে মানবে, আল্লাহকে মানবে, কোরআনকে মানবে, আমাদের কেবলাকে মানবে, তারাই মুসলমান। আপনি তাদেরকে কাফের বলার কোনো সুযোগ, আল্লাহ আমাদেরকে বুঝাক। রমজান এসেছে আমাদেরকে এক এবং নেক হওয়ার জন্য। ও মাগো, রোজার মাস হওয়া কোবা কবি, হারা বছর যা কোবা কবি নাই, রোজা উপলক্ষে ঈদগা বাগ। আল্লাহ রসুল ঈদ করছেন, একসাথে পুরুষ মহিলা নামাজ পড়বে। মহিলাদেরকে বলছে যাদের মিন্স আছে তোমরাও দোয়াতে শরিক হও, আল্লাহর রহমতে শরিক হও। পদ্মার সহিত আম্মাজিরা শরিক হয়েছে দোয়াতে, নামাজে আসছে অন্যরা। আর আঙ্গ দেশে হুজুরেরা তাও দুই ভাগ। কোমা মহিলারা ঈদের জামাত কেন যে afsari দেখছেন মানুষের বেরিয়ে চাইবার লাই, বেরিয়ে তেমনি কবিরাট বাজারও যায় না, জিজ্ঞা দাই যাইবে গই, ইজ্ঞা এনে দাই যাইবে গই, ওরে কথা কয় না।
আম্মাজিরা যদি রমজানের সৌন্দর্যটা দেখে, সৌদি আরবে প্রায় মসজিদে আমরা আম্মাজিরা তারাবি নামাজটা পড়ে, খতম খতম তারাবি পড়ে। আমার বাসায়ও আমরা খতম তারাবি ওইভাবে পড়ি। আমার ছেলে ফেলে দিই, জহির ভাই ছেলেরা নামাজ পড়ায়, আমরা তাদেরকে ট্রেনিং দিই। ওনার ছেলেরাও হেফজ পড়ে, অনেকটা মুখস্থ হয়ে গেছে। আমার এক ছেলে হাফেজ হয়ে গেছে, আর এক ছেলে ষোলো সতেরো হওয়ার দিকে চলিয়েছে। এরা হরে, আমরা ফরজটা পড়াই দিই তারা। এই যে আমরা শিখাচ্ছি, আমরা মরে গেলে বোমা হামলা যদি মরে যায়, একজনও যদি বাঁচে, তাহলে এরা নামাজের রিহার্সাল। আমাদের ঘর, আমি ঘরে জমাতটা করি এই কারণে, তাদেরকে জমাতে সামিল রাখার জন্য। তো এইভাবে কাজী ইব্রাহিম সাহেব সহ আমার কলিজারা, এই আজকে যেখানে মাহফিল করছি, হাজার হাজার আম্মাজিরা ঈদের জামাতে আসে। আপনারা আশা করি ইসলামিক স্কলারেরা, আমি ফেতনার জন্য বলছি না, দেখেন হান্ড্রেড পার্সেন্ট পর্দা রেখে আম্মাজিদেরকে ঈদের নামাজটা বা জুমার নামাজটা পড়বার একটা ব্যবস্থা করতে পারেনি। মাগো সত্তার বাংলাদেশের ঘরে আজ যা পনেরোশো বছরও সোজা করতে এলাম না, এগুলো কি থাকো মাগো। মালয়েশিয়া প্রত্যেকটা মসজিদে আম্মাজিরা নামাজ, দুবাই, তারপরে এরপরে থাইল্যান্ড বৌদ্ধ রাষ্ট্র, সেখানের মসজিদ জিয়ান দেখছি হিয়ানো আম্মাজিরা অর্ধেকে নামাজ পড়ে, তিনতলা মসজিদ, ছেলে মেয়ে লই ওয়াইফের লই চলিয়ে নামাজ পড়তেছে, জমা জমাতের সহিত, আলাদা পর্দার সহিত। দুবাই, মিশর আম্মাজিরা নামাজ পড়তেছে। মাগো আগো ইসলাম বাংলাদেশে ইয়ানো কি ইয়ানো কি কোনো হাদিস কোনো বিন্নি নিরি? হ্যাঁ, আসল কথা হইল ওই হ্যাঁ ডিপ মেশিন যেটা মোড়া করে ডিপ মেশিনে হানি দেয় না ইরিহানি। আর একটা হলো টিটু চেয়ারম্যানের খেত হলো দুই মাইল দূরে, ওই ড্রেনে দিয়ে হানি যেতে যেতে যেন এক সপ্তাহ পরে লাইন হয়, তাও কেনার গাঁথা গুলের গাঁথা হেরা দিয়ে দিয়ে হানি যায় গই খেতের লগে জিয়ান মেশিনের লগে জিয়ান ইয়ান কিন্তু হানিয়ে ডল খেলে, ঠিক নেই, মোটরের লগে জিয়ান ওই হিয়ানে হানি কম হয়। আর মনে পাঁচ হাজার এ তিনশো কিলোমিটারে কবিরা পর্যন্ত ইসলাম আইতে আইতে আর মতো গুলের হেরা দি কেনার গাঁথা দি এ বোধ ইসলামের কিছু কিছু বার হয়ে গেছে। আমার মনে হয় ইসলামের আগের মতো রাখবে না, যেগুন নষ্ট হইবে এগুন এমনি নষ্ট হয়ে যাব। ইউনিভার্সিটিতে হরে চাকরি বাকরি করে ব্যাগ করে হিয়ানের বেলা হতু আইয়ে না। আম্মাজিরা যদি ফর্দার সহিত জমাতের সহিত নামাজটা পড়তো, কেরাতটা শুনতো, কোরআনের নূর তাদের কলজের মধ্যে আইতো, ইমাম সাহেব যে মাসলাগুলো বলে তারাবির পর পর সাউন্ড বক্সটা আম্মাজির এখানে দিলে, মসজিদের পাশে দিলে এক একটা আম্মাজি আল্লাহর ওলি হইতো। কাবা শরীফে আম্মাজিরা আমাদের চেয়ে বেশি আবাদত করে, করেনি? আমি কত দেশ ঘুরলাম, কত জায়গা ঘুরলাম, সৌদি আরবে আর ওয়াইফ কাবা শরীফ তো লড়ে না, কমা গো আই কি আর আইতে আর এমনি আর দরকার নাই, এনে বইতে হয়। তারা বেশি আবাদতের জন্য। এই শুধু এক জায়গায় সমস্যা আছে, বাইরে দুই বিয়া করতে গেলে ঠিক না, এই সাবজেক্টে তারা ফেল, ডিমেও হয়তো না। এদিন না আর একদিনই ভাই কইছে, পানের ভাবি অনেক শিক্ষিত, টাইটেলও পাস, কবাইও দুই তো বিয়া করিয়াছি, ছোট বউর কাছে যখন যাই এ কথা শুনে সে বেহুশ হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, ইমান থাকবো নি এসব কাম করলে। প্রত্যেক নবী রাসূল একাধিক বিয়ে করছে, সাহাবায়ে কেরাম বেগুন একাধিক বিয়ে করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলাফায়ে রাশিদিন বেগুন একাধিক বিয়ে করছে। মা গো, এই মাসলা কোনো মা বোনের করে শোনা জানা, এই কারণে তারা আরে বদদোয়া দেয়, আল্লাহ আফসারি রে মারি জান্নাতে ন I they হেতা গো ফক্ষে কথা কই। আম্মাজিরা তো এটা বোঝে না, একটা বিধবা আম্মাজি বোঝে যৌবনত্বের কষ্টটা কত, ঠিক কিনা? পৃথিবীতে একজন বিধবা আম্মা মোতাল্লাকা তালাকপ্রাপ্ত আম্মা যদি জেনা করে, আমরা এতগুলা পুরুষ থাকতে, জামাল ভাইয়ের মতো লোক থাকতে আল্লাহর দরবারে তাকে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা? তাকে দুই বিয়ে করার মানে কারেন্টের সুইচ তুই আতবরি ধর, তুই আর্থিং, তুই শেষ, এই জীবনে তুই জিন্দা লাশ হয়ে গেছ। দুই নূরের বাতি জ্বলি রিফ্লেকশন লাগে তোর ফেস জ্বলি যাইব কই। এজ্ঞা মারতে আছে পাঁচশো ভোল্টেছে, হেজ্ঞা মারতে আছে এক হাজার ভোল্টেছে, তুই শেষ। আর ধর মুনাজাত ধর, আল্লাহ মা বোনের ঘরে কলজের মধ্যে দুই বিয়ার সাহস দিয়ে আমিন। এটা হাদিস, এটা কইছে রে কইবা নার কলজাটা ধরিছে, নার কলজা কাঁপে। এই বিশ্বযুদ্ধটা লাগবে দেখবি জামাল ভাই আলা বেগুনে বিয়ে সাইরেনে করি প্রায় খারাসা ঘটনা ঘটে লাগছে, ওর কথা কয় না। আফগানিস্তান রাষ্ট্রীয় আইন করছে, ও শরীফ তোর আন্ডা শেষ, বিয়ে সাইরেন করতে হইব, রাষ্ট্রীয়ভাবে আইন করছে, ওর কথা কয় না। যুদ্ধে রাশিয়া মারছে তিরিশ বছর, আমেরিকা মারছে পঁচিশ বছর, বেড়ায় নাই। ইউক্রেন ছয় লাখ সৈন্য শেষ। তো মা বোন কোন চান কোন, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামতি আইন। আম্মা মেনে নেওয়ার মন মানসিকতা রাখেন, এগুলো কোনো ব্যাপার না। আল্লাহ আপনাকে বরকত দিবে, জান্নাত দিবে, কোনো অসুবিধা নাই, মেনে নেন। তা আম্মাজির ঘর নামাজের দরকার আছে নি? আল্লাহ সর্বাগ্রে এই মাসলাটা হুজুর হৃদয়ঙ্গম করার তৌফিক দেন, বুঝার তৌফিক দেন। কইলে তো কইব তুমি বেশি, আফসারই বেশি বোঝে। স্যাংরা স্যাংরা হলাম যে কথাগুলা কয়। সম্মানিত পীর মাশায়েখ নিয়ে ছোট্ট ছোট্ট হলাই।